আমরা শিক্ষক, আমরা কত কষ্টে আজকে দিন যাপন করছি।
সময় আমাদেরকে আপনারা ডাক দিবেন, আমরা রাজপথে আমরা নেমে আসবো।
শিক্ষকতা করেও কষ্টে জীবনযাপন করার কথা এভাবেই তুলে ধরছেন। পাশাপাশি দেয়ালে পিঠ ঠেকে যাওয়ায় আন্দোলনের ডাক দিলেই রাজপথে নেমে আসার কথাও বলছেন তারা। শিক্ষাক্ষেত্রে বৈষম্য দূরীকরণ, ঈদের আগেই সরকারি শিক্ষক ও কর্মচারীদের ন্যায় শতভাগ উৎসব বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা প্রদান সহ ১০ দফা দাবি আদায়ের লক্ষ্যে ঠাকুরগাঁয়ে বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ ঠাকুরগাঁও জেলা শাখার উদ্যোগে এ কর্মসূচি পালন করা হয়। রোববার দুপুরে জেলার ৫টি উপজেলার শিক্ষকরা একত্রিত হয়ে জেলা শহরের চৌরাস্তায় ঘণ্টাব্যাপী এ কর্মসূচি পালন করে। এ সময় বক্তারা অভিযোগ করে বলেন,
এইভাবে চলতে চলতে আমার 35 বছর শিক্ষকতার শেষ জীবনে শেষ ধাপে এসে এখনো কোনো জাতীয়করণ হয় নাই, শুধু বৈষম্য বৈষম্য বৈষম্য।
যেসব দাবি দেওয়া আমরা করতেছি অচিরেই ঈদের পূর্বে আপনারা সম্পূর্ণ করবেন, নচেত আমাদের কেন্দ্রীয় পর্যায়ে বৃহৎ আন্দোলনের ডাক আসবে, তখন কিন্তু শিক্ষা অঙ্গন বিকলাঙ্গ হয়ে পড়বে।
আমরা এই দাবি আদায়ের লক্ষ্যে আমরা রাজপথে আমরা আছি। আর যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি দাবা আমাদের পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথে থাকবো।
উৎসব ভাতা না দিয়ে পরবর্তী ঈদের জন্য উৎসব ভাতার কথা বলছেন, এটা আমরা চাই না। আমরা চাই প্রজ্ঞাপন, আমরা মৌখিক কথা আর বিশ্বাস করতে চাই না।
বাংলাদেশ তো সারা বিশ্বে আজকে যেখানে জাতির শিক্ষা ব্যবস্থা এগিয়ে যাচ্ছে, কিন্তু সেখানে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা অত্যন্ত পিছিয়ে যাচ্ছে, যা দুঃখজনক। আমি আমার চাকরির বয়স 31 বছরে পদার্পণ করেছে, 31 বছরেও এই শিক্ষকদের ভাগ্যের পরিবর্তন ঘটেনি। আপনারা আরো অবগত আছেন যে এনটিআরসির মাধ্যমে যে সকল শিক্ষকবৃন্দ নিয়োগ হচ্ছেন তাদের সরকারি স্যালারি মাত্র 12,500 টাকা, যা অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক এই জাতির জন্য।
সরকারি প্রতিষ্ঠানের মতোই বেসরকারি প্রতিষ্ঠানের শিক্ষকরা পাঠদান করলেও বৈষম্য করা হচ্ছে। তাই শিক্ষাক্ষেত্রে বৈষম্য দূরীকরণ, ঈদের আগেই সরকারি শিক্ষক ও কর্মচারীদের ন্যায় শতভাগ উৎসব, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা প্রদান, ইএফটি সমস্যার দ্রুত সমাধান সহ ১০ দফা দাবি আদায়ের কথা তুলে ধরেন। অন্যথায় আরও কঠোর কর্মসূচি প্রদানের হুঁশিয়ারি উচ্চারণ করেন সংগঠনের নেতারা।
সরকারি শিক্ষকরা যে কারিকুলাম নিয়ে শিক্ষা পাঠ দিয়ে থাকেন, আমরা সেই পাঠদান দিয়ে শিক্ষাদান দিয়ে থাকি। অথচ আমাদের ঈদের বোনাস 25%, আমাদের হাউস রেন্ট মাত্র 1000 টাকা। বাংলাদেশের কোথাও কোনো বাড়ি ভাড়া 1000 টাকা আছে কিনা আমি জানি না। চিকিৎসা ভাতা মাত্র 500 টাকা। একজন ডাক্তারকে আমরা ভিজিট দিতে গেলে লাগে 700 টাকা, পরীক্ষা নিরীক্ষা চলে যায় আমাদের 2 থেকে 3 হাজার টাকা। বন্ধুগণ, আমরা এই বৈষম্য থেকে পরিত্রাণ চাই। আমরা আজকে দাঁড়িয়েছি ভিক্ষুকের মতো করে। কেন আজকে আমরা আপনাদের কাছে ভিক্ষুকের মতো দাঁড় হবো? আমাদের ন্যায্য দাবি, আমরা ঈদের আগেই, ঈদ উল ফিতরের আগেই শতভাগ বোনাস যার প্রজ্ঞাপন জারি চাই, পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া আমরা সকল শিক্ষক কর্মচারীর বদলি প্রথা চালু করতে চাই। আমরা ম্যানেজিং কমিটি প্রথা বিলুপ্ত চাই। সরকারি শিক্ষকরা যেভাবে সুযোগ সুবিধা থেকে গ্রহণ করছেন, আমরা সে সকল সুযোগ সুবিধা গ্রহণ করতে চাই। আমরা বেসরকারি মাধ্যমিক শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ চাই। যতক্ষণ পর্যন্ত জাতীয়করণ ঘোষণা হবে না, ততক্ষণ পর্যন্ত আমাদের অন্যান্য সকল দাবি মেনে নেওয়ার প্রজ্ঞাপন আমরা চাই।
সকল বৈষম্য দূরীকরণ করে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিতে। আজকে সারা বাংলাদেশে যদি জরিপ করা হয়, শিক্ষা ব্যবস্থার 90% চালু রয়েছে বেসরকারি শিক্ষকদের মাধ্যমে। অথচ এই বেসরকারি শিক্ষকরাই হচ্ছে সবচেয়ে বৈষম্যের শিকার। ইতিমধ্যে আপনারা জেনেছেন আমরা বাড়ি ভাড়া পাই মাত্র 1000 টাকা। উৎসব ভাতা যেটি আমাদের সন্তানদের কাছে আমরা প্রকাশ করতে পারি না, বলতে পারি না, কারণ এটি আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক যে আমাদের সন্তানরা যখন জানে যে আমার পিতা উৎসব ভাতা পায় 25%, অর্থাৎ 25%, এটি আমরা লজ্জায় অনেকেই আমার সন্তানদের কাছে বলি না। আমরা 2 মাস ধরে আমাদের শিক্ষকরা ইএফটির নামে আজকে যে বঞ্চনার শিকার হয়েছে, শিক্ষকরা এই রমজান মাসে বেতন পায় না 2 মাস ধরে, এটি কার কাছে আমরা প্রকাশ করব? এটি এইরকম দুঃখ রাখার আমাদের জায়গা নেই। শিক্ষকরা কারো কাছে বলতে পারে না। আজকে শিক্ষকদেরকে 2 মাসে বাকি খাওয়ার কারণে দোকানদাররা বাকি দিতে চায় না, কারণ কখন আমরা বেতন পাবো, কখন আমরা দোকানদারদের কাছে আমাদের বকেয়া পরিশোধ করব, সামনে ঈদ আসতেছে, আমরা টাকা দিতে পারবো কিনা, ঈদের বোনাস পাবো কিনা, সেটি এখনো অনিশ্চিত। তাই আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই, এই সরকারের কাছে অনুরোধ করতে চাই, ঈদের পূর্বেই পূর্ণাঙ্গ বোনাস এবং আমাদের বকেয়া বেতন পরিশোধ করে শিক্ষকদের যে ন্যায্য দাবি জাতীয়করণ এটি মেনে নিয়ে প্রজ্ঞাপন জারি করার আহ্বান জানিয়ে।
এর আগে সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠ থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আন্দোলনরত শিক্ষকরা। কর্মসূচি পালন শেষে জেলা প্রশাসক ইসরাত ফারজানার মাধ্যমে প্রধান উপদেষ্টা ও শিক্ষা মন্ত্রণালয় বরাবরে একটি স্মারকলিপি প্রদান করেন তারা।